পাশের হার নিরানব্বই দশমিক শূন্য নয় শতাংশ।
Welcome everyone, Madhyamik and H S result two zero two five সংক্রান্ত big happy update, super update এবং big breaking super exclusive update share করব। পাশের হার নিরানব্বই শতাংশেরও বেশি। এই মুহূর্তে যে ব্রেকিং আপডেট, পাশের হার নিরানব্বই শতাংশেরও বেশি, বিস্তারিত তথ্য শেয়ার করব। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। মাধ্যমিক অ্যান্ড এইচএস রেজাল্ট সমস্ত আপডেট তোমরা এখানে পাবে এবং রেজাল্টের পরবর্তীতে অ্যাডমিশন, ভর্তির সমস্ত তথ্য তোমরা এখানে পাবে, সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও, কারণ যারা যারা রেজাল্ট নিয়ে অনেকে টেনশনগ্রস্ত হয়ে পড়েছে যে কত নাম্বার পাস ফেল ইত্যাদি যাবতীয়ভাবে তোমরা চিন্তাগ্রস্ত, তাই সকলেই যাতে রিলিফ পেতে পারে সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর শেয়ার করো। এবং দোসরা মে পাশাপাশি সাতই মে মাধ্যমিক এবং এইচএস রেজাল্টের দিন আমি সরাসরি অনলাইন থাকবো, লাইভ তোমাদের সকলের রেজাল্ট চেক করে দেবো, সুতরাং তোমাদের কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তো এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট দেখো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশের হার বাড়তে চলেছে এবং তোমাদেরকে জানিয়ে রাখি আজকে কিন্তু আইসিএসই বোর্ডের রেজাল্ট প্রকাশ হয়েছে। আইসিএসই ক্লাস টেন এবং ক্লাস টুয়েলভ এর রেজাল্ট প্রকাশিত হয়েছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কিন্তু তোমাদেরকে এই মুহূর্তের ব্রেকিং আপডেট জানিয়ে রাখছি, আইএসসি এবং আইসিএসই রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং পাশের হার নিরানব্বই শতাংশেরও বেশি, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যেখানে কিন্তু দোসরা মে আমাদের মাধ্যমিকের রেজাল্ট এবং সাতই মে যেখানে এইচএস এর রেজাল্ট, সেখানে দাঁড়িয়ে আজকে এই যে আইসিএসই বোর্ড নিজেদের ফল প্রকাশ করে দিল, আইএসসি বোর্ডের রেজাল্ট কিন্তু ভীষণ ভালো হয়েছে, সেখানে নিরানব্বই শতাংশেরও বেশি কিন্তু পাশের হার, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণ আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু বারবার বলেছে যে সর্বভারতীয় স্তরে পশ্চিমবাংলার ছাত্রছাত্রী যাতে পিছিয়ে না পড়ে। সিবিএসই বোর্ডের ছেলেমেয়েরা, আইএসসি বোর্ডের ছেলেমেয়েরা যদি নব্বই নিরানব্বই পায় এবং বাংলার ছেলেমেয়েরা যদি না পায় তাহলে কম্পিটিশন কি করে হবে? মুখ্যমন্ত্রী কিন্তু এই বিষয়টির উপর বারবার জোর দিয়েছেন, তিনি যেটা বারবার বলেছেন এবং এবারও মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করেছিল পরীক্ষা চলাকালীন যে যাতে এই সিস্টেমটা করে দেওয়া হয়েছে। আগে সকলে চল্লিশ পঞ্চাশ পেত, পঞ্চাশ ষাট পেত, কিন্তু এখন সেখানে নব্বই পাচ্ছে, নিরানব্বই পাচ্ছে। কারণ কি? কারণ যাতে সর্বভারতীয় স্তরে তারা প্রতিযোগিতায় সামিল হতে পারে, ঠিক আছে? এবং সেইখানে দাঁড়িয়ে, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে কিন্তু আজকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, আমি তোমাদেরকে জানিয়ে রাখি, I S C class twelve result region wise যদি দেখা যায়, সাউথ রিজিয়নে কিন্তু ninety nine point seven six percentage পাশের হার, তারপরে ওয়েস্ট জোনে কিন্তু ninety nine point seven two percent, north জোনে ninety eight point nine seven percentage এবং ইস্ট জোনে কিন্তু ninety eight point seven six seven six percentage এবং ফরেন ক্যান্ডিডেটসদের মধ্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাস। অর্থাৎ ব্যাপক পরিমাণে কিন্তু পাশের হার বেড়েছে আইএসসি বোর্ড। তোমাদেরকে জানিয়ে রেখে আজকে আইএসসি বোর্ডের রেজাল্ট ছিল এবং মাধ্যমিকের ক্ষেত্রেও পশ্চিমবঙ্গের মাধ্যমিক দোসরা মে রেজাল্ট ফল প্রকাশ হচ্ছে এবং এইচএস সাতই মে এবং মাঝে কিন্তু তেসরা মে মাদ্রাসা, হাই মাদ্রাসা, আলিম ফাজিল। দেখো মাদ্রাসা বোর্ডের যে আপডেট চলে এসেছে, হাই মাদ্রাসা আলিম ফাজিলে কিন্তু নব্বই শতাংশেরও বেশি পাশের হার থাকবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে পাশের হারের রেকর্ড হবে। এইচএস এর ক্ষেত্রে নাইনটি পার্সেন্টের বেশি কিন্তু পাশের হার থাকবে, মাধ্যমিকের ক্ষেত্রেও কিন্তু কাছাকাছি যাবে পার্সেন্টেজ। সুতরাং এই বছর একটা রেকর্ড সংখ্যক পাস। অনেক আগে থেকে তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে একাধিক বিষয় কিন্তু গ্রেস নম্বর দেওয়া হচ্ছে যাতে পরীক্ষার্থীরা পাশ করে যায়। সুতরাং আজকে কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ আইএসসি রেজাল্টের এই যে ফল প্রকাশ, এটাতে কিন্তু তোমাদের পরীক্ষার মোড় ঘুরে যাচ্ছে।
আইসিএসসি দশম শ্রেণী ও আইএসসি দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফল প্রকাশ হলো আজ। আইসিএসসি দশমে পাশের হার নিরানব্বই দশমিক শূন্য নয় শতাংশ এবং আইএসসি দ্বাদশে পাশের হার নিরানব্বই দশমিক শূন্য দুই শতাংশ। আইসিএসসি ও আইএসসিতে ছাত্রদের থেকে এগিয়ে রয়েছে ছাত্রীরা।
I C S E pass percentage is ninety-nine point zero nine, though it is slightly lower than that of last year. The pass percentage of grade twelve I S examination is ninety-nine point zero two, which is an all-time high.
আজকেই প্রকাশিত হয়েছে আইসিএসসি এবং আইএসসির রেজাল্ট। আমাদের সঙ্গে রয়েছে সৃজনী, পদবি ব্যবহার করে না, ফিউচার ফাউন্ডেশনের স্টুডেন্ট, রানীকুঠিতে থাকে।
ইংলিশ, ফিজিক্স, ম্যাথস, কেমিস্ট্রি চারটেতেই একশো একশো।
কি করে হয়, কি করে?
হয়তো হার্ড ওয়ার্ক, সারা বছর মানে সিরিয়াসলি পড়াশোনা করতে হয়। ওই একশো রেজাল্টটা আমিও ভাবতে পারিনি।
আইএসসিতে হেরিটেজ স্কুলের দেবাংশ গার্গ পেয়ে।
আমি মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অভিনন্দন জানাই, অনেক বড় হও। আগে কত নাম্বার পেত সব পঞ্চাশ ষাট, এখন নব্বই পায়, নিরানব্বই পায়। আমি চাই বাংলার ছেলে মেয়েরা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ভালো নাম্বার পাক। উচ্চ মাধ্যমিক অভিনন্দন জানাই, মাদ্রাসা, হাই মাদ্রাসা, হালিম আলিম যা আছে সবাইকে আমি অভিনন্দন জানাই। I C S E students and C B S E students, my all the congratulations to you and your teachers and your family also.
তো madhyamik and H S result two zero two five সংক্রান্ত সুপার হ্যাপি আপডেট কিন্তু শেয়ার করে দিলাম। তোমাদের মতামত তোমরা জানাতে থাকো, পাশাপাশি পরবর্তী ভিডিওগুলির জন্য ওখানে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।